কিন্তু 3 দিন দিন বোঝানো যাবে না।
আমার ভাবিজান যখন বাজারে গিয়ে দেশি পণ্য কিনে নিয়ে ওরে নাইসা নাইসা হাইটা যায়, জইলা যায়, ভারতের জইলা যায়, জইলা যায়, ভারতের জইলা যায়। ভাইজানেরই কাছে আমার একটাই দাবি ভাই, ভারতীয় পণ্য বয়কট করব যে সবাই, বাংলাদেশি পণ্য সবাই কিনবো দেশি ভাই, ইন্ডিয়ান পণ্য বয়কট করব যে সবাই। করবো তো? সবাই করবো। আমাদের ভারতীয় পণ্য সবাই আমরা বয়কট করব, আর বাজারে গিয়ে আমরা বাংলাদেশি পণ্য কিনে হব ধন্য। দেশি পণ্য কিনে ধন্য হব যে সবাই, ভারতীয় পণ্য বয়কট করব যে সবাই। আমার ভাইজান যখন বাজারে গিয়ে দেশি পণ্য কিনে নিয়ে ওরে হাত ঝুলাইয়ে হাইটা যায়, জইলা যায়, ভারতের জইলা যায়, জইলা যায়, ভারতের জইলা যায়। দেশি পণ্য কিনে ধন্য এখন হতে চাই, সবাই মিলে শপথ নিব এসো আমরা ভাই, দেশের সম্পদ দেশে রাখবো এই কথা তাই ভাই, সবার কাছে আমরা সবাই জানাই দিতে চাই। দেশি পণ্য কিনে ধন্য এখন আমরা হতে চাই। জইলা যায়, ভারতের জইলা যায়, জইলা যায়, ভারতের জইলা যায়। মাতৃভাষা বাংলা ভাষা ভুলে যাব না, বাংলাদেশকে বাঁচাবো মোরা, এখন বলো না। আমার ভাবিজান যখন বাজারে গিয়ে দেশি পণ্য কিনে নিয়ে নাইসা নাইসা হাইটা যায়, জইলা যায়, ভারতের জইলা যায়। ধন্যবাদ সকলকে।
অন্তর্বর্তীকালীন।
ধন্যবাদ।